মালঞ্চ ঐতিহাসিক সমাবেশের জন্য বিভিন্ন প্রশাসনের ব্যক্তির কাছে আমরা দৌড়ে গিয়েছিলাম, আমরা দাবি করেছিলাম আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে, কিন্তু প্রশাসনের কোনো মানুষ জলের ব্যবস্থা করেনি। এটা আমাদের মিনাখাঁর প্রশাসনের দায়িত্ব যারা আছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আমরা বারবার বলেছিলাম হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের জমায়েত, সেখানে আমাদের জলের ব্যবস্থা করতে হবে। আমরা রাগান্বিত বলছি না, এর আগে এখানে বড় বড় বায়স প্রতিযোগিতা হয়েছে, আমরা ছিলাম, হিন্দু ভাইদের দিয়েছে, আমরা তাদের সাধুবাদ জানাই, আরো দেখ, আরো বেশি দেখ। কিন্তু আজকের আমাদের সমাবেশের জন্য বিডিও অফিস থেকে কোনো পানির ব্যবস্থা করেনি কেন? এটা আমাদের বিডিও অফিস জবাব দিতে হবে, জোরে বলতে হবে। এত অনীহা কেন? এত অনীহা কেন? বারবার আমরা বিডিও অফিসকে জানিয়েছিলাম, প্রশাসনিক দায়িত্ব যারা আছেন যে সমস্ত ব্যক্তি, তাদেরকে অনেকবার জানিয়েছিলাম যে আমাদের কিছু জলের ব্যবস্থা করতে হবে। বলছে দেখছি, বলছে দেখছি। কেন? পুজোর সময় যখন হয় আমরা মানা করেছি, চার গাড়ি পাঁচ গাড়ি করে জলের ব্যবস্থা করে, আরো বেশি করুক। হিন্দু ভাইদের থেকে আমরা আরো চাই, পাঁচ গাড়ি কেন, কুড়ি গাড়ি পানি দেখ পুজোর সময়। কিন্তু আমাদের সমাবেশে দেবে না কেন? আমাদের সমাবেশে দেবে না কেন? দায়িত্ব যারা আছেন, মিনাখায় দায়িত্ব যারা আছেন, আমি সকলকে অনুরোধ করছি, আপনারা আমাকে গ্রেপ্তার করতে পারেন, আমি গ্রেপ্তারে পরোয়ার করি না, করি না, করি না, আমি ভয় করি না, আমরা দালালি করি না। কিসের দালালি? আজকের আমাদের মিটিংয়ে পানির ব্যবস্থা করেনি, আজকে কিছু আমাদের সংখ্যালঘু ভাই, সমাজসেবী ভাই, তারা হাজার হাজার পানি বোতল দিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে আগামী দিনে বামন পুকুরের সমাবেশের ডেট জানিয়ে দেবো, যাবেন তো? হাত তুলে বলেন, এর থেকে বেশি লোক যেতে হবে, এর থেকে বেশি লোক যেতে হবে। ওই দিনে মহিলা নিয়ে যাবো, মহিলা বাড়ির মা বোনদেরকে নিয়ে পারবো তো? পার্টির মিটিংয়ে গেলে মা বোনদের অসুবিধা আছে না? অসুবিধা নেই। আর আমাদের মিটিংয়ে গেলে অসুবিধে। ইসলাম শিখাচ্ছে আমাদেরকে, ইসলাম আমরা জানি, ইসলাম নিয়ে পড়াশোনা করেছি, ইসলাম নিয়ে গবেষণা করেছি। আগামী দিনে বামনপুরে সমাবেশ করবো, পারমিশন আমরা কিভাবে নিতে নিয়ে নেবো। মিনাখাঁর মিনাখাঁ থানার প্রশাসন, মিনাখাঁ থানার আমাদের যিনি পল্লব ওসি, আমি ধন্যবাদ জানাই, উনি আমাদের সহযোগিতা করেছেন, সর্বসময় সহযোগিতা করেছেন। মালঞ্চ এই আগামী দিনে আমরা বামনপুকুর কলেজে মানে সমাবেশ, চৈতলে সমাবেশ, আগামী ছাব্বিশে এপ্রিল বাড়ি থেকে থাকবো না। তৈরি আছেন তো? তৈরি আছেন তো? খেলা হবে তো? খেলা হবে তো? ছাব্বিশে এপ্রিল খেলা হবে, খেলা হবে।